চ্যানেল। গাইজ, ডিএলএস গেমের মধ্যে অলরেডি আপডেট চলে আসছে, যেটা নিয়ে আমরা অনেক দিন ধরে অপেক্ষা আছি যে আপডেট কখন আসবে কখন আসবে। তো ফাইনালি গেমের মধ্যে আপডেট চলে আসছে অ্যান্ড এই আপডেটের নাম দেওয়া হয়েছে স্প্রিং আপডেট। এবং এই আপডেটে কী কী পরিবর্তন আসছে এটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো আপনারা কীভাবে আপডেট দিবেন অ্যান্ড আর নতুন কী কী ফিচার্স আছে এটা কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন আর ভিডিওতে এখনই একটা লাইক কমপ্লিট করে দেন। তো স্ক্রিনে দেখুন এখানে দেওয়া আছে স্প্রিং আপডেট is here, মানে আমাদের আপডেটটা কিন্তু অলরেডি চলে আসছে, জাস্ট প্লে স্টোরে কিছুক্ষণের মধ্যে রিলিজ হয়ে যাবে বা অনেক জায়গায় কিন্তু এটা অলরেডি রিলিজ হয়ে গেছে। তো বাই the way এখানে রিলিজ নোটিশ যেটা দেওয়া আছে এখানে দেখেন, সো এখানে কি কি পরিবর্তন দেওয়া হয়েছে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো এই আপডেটের নতুন একটি ফিচার্স হচ্ছে এক নাম্বার যেটা আছে এখানে মোর এক্সাইটিং ইভেন্ট, মানে হচ্ছে আমাদের ডিএলএস গেমের মধ্যে যে ইভেন্টগুলো দেওয়া হয় ওই ইভেন্টগুলোকে আরও এক্সাইটিং করে তোলা হয়েছে, আরও আকর্ষণীয় করে তোলা হয়েছে, যাতে করে আমরা খেলে আরও মজা পাই বা ইন্টারেস্টিং বাড়ে। নিচে আরও লেখা আছে new formats and entry recruitment, মানে হচ্ছে আমরা একদম নতুন ফরম্যাটে এই ইভেন্টটাকে দেখতে পারবো। আচ্ছা যাই হোক, এখানে 2 নম্বরে যেটা দেওয়া আছে আপডেট অ্যাকোমোডেশন ফেসিলিটিস, মানে হচ্ছে আমরা যদি আর অ্যাকোমোডেশন সেন্টারটা ম্যাক্স করে তাহলে আমাদের কিছু একটা বেনিফিট দেওয়া হবে। তো বেনিফিটটা নিচে লেখা আছে level it up for lock player discount, মানে হচ্ছে আমরা হচ্ছে লক প্লেয়ারকে ডিসকাউন্টে পাবো বা কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে যদি আমরা হচ্ছে অ্যাকোমোডেশন সেন্টারটা আমরা ম্যাক্স করি তাহলে কিছুটা, যেমন আমরা হচ্ছে একটা প্লেয়ারকে যখন লক করতে যাই আমাদের 20টা ডায়মন্ড লাগে, যদি আমরা হচ্ছে একবার লেভেল আপ করাই অ্যাকোমোডেশন সেন্টারটা তাহলে আমাদের হচ্ছে হয়তো বা 5টা ডায়মন্ড কমায় দেবে, মানে 15 ডায়মন্ড দিয়ে আমরা হচ্ছে প্লেয়ারটা লক করতে পারবো। তো এইভাবে ম্যাক্স করতে পারলে একসময় দেখা যেতে পারে কি 20 ডায়মন্ডের পরিবর্তে আমাদের 2-3টা ডায়মন্ড দিয়ে আমরা প্লেয়ারগুলোকে লক করতে পারবো। তো এটা হচ্ছে ভালো একটা ফিচার্স নিয়ে আসা হয়েছে। আর নিচের যে দুটো পরিবর্তন live DLL star tracker and game play improvement, এই দুটো হচ্ছে লাইভ ডিএলএল ট্র্যাকার, এটা যেটা হচ্ছে এটা হচ্ছে প্লেয়ারদের যেই সকল transfer, then rating upgrade, downgrade, then হচ্ছে new player add, player remove, ওই সকল অপশন যেটা, এটা হচ্ছে লাইভ ডিএলএল স্টার ট্র্যাকার, এটা হচ্ছে এই অপশনটা, ঠিক আছে। তো এর পরবর্তীতে যেটা আছে গেম প্লে ইমপ্রুভমেন্ট, মানে হচ্ছে গেম প্লেটাকে অনেক ইমপ্রুভ করা হয়েছে, এআই দেন হচ্ছে ইউআই এক্স এগুলো অনেকটা ইমপ্রুভ করা হয়েছে। আমরা যেটা হচ্ছে যখন গেম প্লে করবো তখন আমরা দেখতে পারবো। যাই হোক, এই হচ্ছে আপডেট, এই আপডেটে এই পরিবর্তনগুলো নিয়ে আসা হয়েছে। সবচাইতে ভালো লাগছে হচ্ছে ইভেন্টের মধ্যে নতুন কিছু আমরা এক্সাইটিং ফিচার্স দেখতে পারি। সো আমরা সকলে অপেক্ষা করতে থাকি, কিছুক্ষণের মধ্যে আমাদের সকলের মোবাইলে এই আপডেটটা চলে আসবে। বাই the way আপডেটে কিন্তু প্লেয়ারদের পেজ নিয়ে অনেক বেশি কাজ করা হয়েছে অ্যান্ড প্লেয়ারদের শরীরের মধ্যে ট্যাটু করা হয়েছে, মানে অনেকটাই জোশ করা হয়েছে। সো আপডেট আসলে আমরা দেখতে পারবো। আর পরবর্তী ভিডিওর জন্য ভিডিওতে লাইক করে দেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।